Hi, good evening. অনেক দিন পরে ভিডিও শুরু করছি এবং অনেক দিন পরে রাস্তা থেকে ভিডিও শুরু করছি। আজকাল রাস্তায় বেরিয়ে তো বিশেষ কথাই বলি না। আজকে 1 ফেব্রুয়ারি, এখন বিকেল 5:30 বাজে। এই বিকেল 5:30টার সময় তোমাদের সবাইকে আমার চ্যানেলে অনেক অনেক সুস্বাগতম জানিয়ে আজকের ভিডিও শুরু হচ্ছে। আশা করি সবাই ভালো আছো, আমি ভালো আছি, মানে আমরা ভালো আছি। কয়েকদিন একটু খুব কাজে ব্যস্ত ছিলাম, সেই জন্য করতে পারিনি, আর খুব একটা ইচ্ছে করেনি। সবসময় যে একই কাজের ইচ্ছে করবে সেটা তো হয় না। আমার কদিন ভিডিও করতে ইচ্ছে করছিল না, সেই জন্য ভিডিও করিনি। গত যত ভিডিও ছিল সেগুলো আজকে এডিট করে তোমাদের কাছে পাঠিয়ে শেষ করলাম। তাই ভাবলাম যে না, এবার তো নতুন করে ভিডিও বানাতে হয়, নইলে আর কাল যদি মন চায়ও তোমাদের কাছে কোনো ভিডিও পৌঁছোতে, তাও পৌঁছোতে পারবো না। সেই জন্যই আজকে ভিডিওটা এখন থেকে শুরু করে দিলাম। আজকে বৃহস্পতিবার, যদিও বৃহস্পতিবার দিন আমার কোথাও যাওয়ার কথা থাকে না এভাবে বিকেলবেলা, তবু আজ যাচ্ছি, কেননা আগামীকাল দাদা ফেব্রিকের ক্লাস করাবে না, দাদা আগামীকালের ক্লাসটাই আজকে করিয়ে দিচ্ছে। সেই জন্য দাদা বললো চলে এসো, তাই রওনা দিলাম। আর ব্যাগটা আজকে প্রচণ্ড ভারী, রং যা যা থাকে সেগুলো তো আছেই, কিছু এক্সট্রা রং আছে। আর ওই যে দেখিয়েছিলাম একটা কাঠের ট্রে কিনেছি, কাঠের ট্রেটাও নিয়েছি, ভাবছি ওটাতেও কিছু করব। আর তোতা দাদা একটা কাচের বোতলে করতে দিয়েছে, সেটা অল্প একটু বাকি আছে, দাদার ওখানেই রাখা আছে, ওটাকে এখন শেষ করব। শেষ করে আবার তোতা দাদার দোকানে যাব দিতে। আর তোতা দাদার দোকানে গেলে চেষ্টা করব মনে করে একটা বটুয়া দেখানোর। দাদা নতুন বানিয়ে দোকানে রেখেছে, দারুণ সুন্দর দেখতে। আর কালকে না অনেকবার ভেবেছিলাম যে ভিডিও করি ভিডিও করি। প্রতি বছরই 31শে জানুয়ারি দিনটা না আমার মনটা একটু খারাপ থাকে, কারণ জন্ম থেকে দেখে এসেছি ওটা আমাদের বাড়িতে স্পেশাল দিন, বাপিমার ম্যারেজ ডে। কালকে ছিল বাপিমার 46তম বিবাহবার্ষিকী। লোকে 50, 60, 70 পালন করে, আমার বাবা মা একসঙ্গে 28 বছর একসঙ্গে পালন করেছেন, না 29 বছর, 29 বছর একসঙ্গে পালন করতে পেরেছেন। তো প্রতি বছরই না ওই দিনটায় যেহেতু মনে পড়ে যে স্পেশাল দিন, সেজন্য একটু মনটা খারাপ থাকে। তাই ভাবছিলাম আজকে সকালবেলায় মনে হচ্ছিল যে আজ থেকে 46 বছর আগে একদিন এই দিনে বাপিমার বাসি বিয়ে হয়েছিল, দুপুরবেলা হয়েছিল। কেমন হয়েছিল সেই সাক্ষী তো আর আমি নেই। আর একটা ফটো নেই। এমনই দুর্ভাগ্য যে আমার বাবা মার বিয়ের একটাও ফটো নেই। আমি কিছুতেই মনে করতে পারলাম না তোমাদের সঙ্গে এর আগে আমি মায়ের বিয়ের বেনারসি শেয়ার করেছি কি না। একবার মনে হলো করেছি, একবার মনে হলো করিনি। যদি এর মধ্যে আমি শাড়িটা খুঁজে পাই, আলমারিতেই গুছিয়ে রেখেছিলাম, কোথায় যে রেখেছি। ক্রিম কালারের বেনারসি পরে আমার মায়ের বিয়ে হয়েছে, ঠিক ক্রিমও না পিচ কালারের, খুব সুন্দর। যদি পাই তাহলে তোমাদেরকে দেখাবো। এর আগে তো বিয়ের কার্ড দেখিয়েছিলাম, হয়তো সেদিন শাড়িও দেখিয়েছিলাম, ঠিক মনে নেই। হাঁটতে হাঁটতে কথা বললে না একদম ক্লান্ত হয়ে যাই। এখনও বেশ অনেকটা রাস্তা, এক নাগাড়ে যদি এরকমভাবে এখন বক বক করতে করতে হাতে এইভাবে মোবাইল নিয়ে চলতে থাকি, ওখানে গিয়ে এতটাই হাত ব্যথা করবে যে আর আমি রং করতে পারবো না। তাই এখনকার মতো কথা বলার সমাপ্তি ঘটালাম। পরে যখন তোতা দাদার দোকানে যাব তখন আবার কথা বলবো।
তোমাদেরকে বললাম যে তোতা দাদা আমাকে একটা বটল আর্ট করতে দিয়েছিল, এই হচ্ছে সেই বটল। আমার তো ভীষণ ভালো লেগেছে করে, করতেও ভালো লেগেছে, করার পর দেখতেও ভালো লেগেছে। আশা করি তোমাদেরও ভালো লাগবে।
কালকে বিকেলবেলা কথা বলেছি, আর আজকে নেক্সট মর্নিংয়ের সকালবেলা চলে এসেছি সাথে। না না অন্য কোনো কাজে আসিনি, এসেছি শুধুমাত্র তোমাদের সঙ্গে সকালটা শেয়ার করতে। এই যে প্রথম রোদটা আমার মুখে এসে পড়লো, একদম হালকা রোদ উঠেছে, এত সুন্দর লাগছে। সূর্যি বাবা রিভেঞ্জ নেওয়ার মুডে নেই, কেমন করে তাকাবি আমার দিকে তাকা, সেই মুডে নেই। এখন একদম হালকা মুডে যে আমাকে দেখে প্রণাম করতে চাস তো নে, এই ফাঁকে আমাকে দেখে প্রণামটা সেরে নে। খাতায় কলমে তো শীতকাল, মাঘ মাস, মাঘের শীতে বাঘ কাঁদে, কিন্তু আজকে সকালটা না ওরকম না, মিষ্টি, একদম মিষ্টি সকাল। যারা গান গাইতে পারে তারা গাইবে। কি মিষ্টি দেখো মিষ্টি, কি মিষ্টি এ সকাল, সোনা ঝরছে ঝরে পড়ছে, কি মিষ্টি এ সকাল। আমি তো বাবা গান টান গাইতে পারি না, তাই কবিতার মতো করেই বললাম। হিয়াকে দিতে গেছে ওর বাবা, এই ফাঁকে আমি চলে এসেছিলাম ছাদে, একটু ভিডিও করে নিলাম। এখন দৌড়ে গিয়ে ঘরের কাজকর্ম শুরু করব। কালকে দেখলে ফেব্রিক ক্লাসে গেলাম, ফেব্রিক ক্লাস, তারপরে তোতা দাদার দোকানেও গেছি, কিন্তু যেতে এতটা রাত হয়ে গেছিলো যে আর তোমাদের সঙ্গে কথা বলতে পারিনি। আর কালকে একটা বটল আর্ট করেছি, বটল আর্টের ফটোটা আমি দিয়ে দিচ্ছি এখানটায়। আর কি হয়েছে, ওখান থেকে যখন ফিরছি, ফিরে এসে আমি ভিডিও করবো টরবো এসব ভাবছি, যখন রাস্তায় তখনই হিয়া আমাকে ফোন করলো, মা বিয়ে বাড়ির এত বাজি পটকা ফাটছে যে কেট ভয় পেয়ে টয়লেট করে দিয়েছে। ঘরের থেকে টয়লেট করেছে, মানে ল্যান্ডিংয়ে টয়লেট করেছে, ল্যান্ডিং থেকে একদম নিচে টিচে সব ভরে গেছে। পরশু দিনও করেছে, কালকেও করেছে। বিয়ে বাড়ির বাজনায় ও এতটাই ভয় পায় যে ওইভাবে টয়লেট করে ফেলে।
এবার ওটা শুনেই মাথা ব্যথা করা শুরু হয়েছে, তার সঙ্গে ঠান্ডা, কালকে শ্যাম্পু করেছি, সব মিলিয়ে যে মাথা ধরেছে। রাত্রেবেলায় মানে রান্নাটুকু করতে পারছি না কোনো রকমে। ও প্রথমে তো এসে ওগুলো পরিষ্কার টরিষ্কার করতেই বেজে গেল 10টা, 10টার পরে বসালাম রান্না, রান্না বান্না শেষ হতে 11:30, পেঁয়াজকলি ভাজা, ফুলকপির তরকারি সব করতে করতে রাত্রি 11:30। তখন আমি এসে এই সোফার মধ্যেই ঘুমিয়েছি। হিয়াকে বলেছি যখন তুই ঘুমাবি তখন ডাকবি। রাত্রি 2টোয়ও যখন আমাকে ডেকেছে, আমার মাথা ব্যথাটা তখন চলে গেছে, তখন পেয়েছে বীভৎস খিদে। কিন্তু রাত্রি 2টোর সময় কি খায়, সেই জন্য না খেয়ে টেয়েই ঘুমিয়ে পড়লাম। সে খাবার এখনও খাবার সময় পাইনি, পরে খাবো। এখন মোটে তো সকাল 8টা বাজে, 8টাও বাজেনি, 8টা বাজতে কয়েক মিনিট বাকি। ওর বাবা নিয়ে বেরিয়েছে। আমি বেসিক্যালি ছাদে গেলাম হচ্ছে, ভিডিও এখন শুরুই করতাম না, বেসিক্যালি ছাদে গেলাম হচ্ছে আকাশটা তোমাদের সঙ্গে শেয়ার করব বলে। সেটা করা হয়ে গেল। এখন ঘরের কাজকর্মগুলো খানিকটা এগিয়ে নিই, বাসন টাসন মাজি, সব কিছু করি, তারপরে আবার আসছি কথা বলতে। এখন সকাল 9:45 বাজে, অনেকক্ষণ হলো স্নান ধান করে ঘরে চলে এসেছি। বরের জন্য টিফিনও বানিয়ে ফেলেছি, আটার লুচি, ফুলকপি তরকারি কাল রাতে তৈরি করেছিলাম, আর এই যে হাঁস আনা হয়েছিল মিষ্টি, সেটা এখনও চলছে। এই মিষ্টিটা এত মিষ্টি না, ওই হিয়ার জন্মদিনের দিন সবাই খুব একটা খায়নি, তা আমাদের বেশ ভালোই লেগেছে, আমরা খাচ্ছি। ও তো গোটা একটা খায়, আমি মাঝে মাঝে ভেঙে ভেঙে খাই। আজকে হাঁসের মাথা, কালকে হাঁসের লেজা, এরকম করে করে খাই। একটু মিষ্টিটা কড়া। ও খেয়ে নিলে তারপরে ও তো বেরিয়ে যাবে, তারপরে আমি রান্না বসাবো। রান্না করব চিকেন, ঘরে খানিকটা ফ্রেশ ক্রিম আছে, ফ্রেশ ক্রিম দিয়ে চিকেন রান্না করব। বাটার চিকেনও করতে পারি, না হলে পোস্ত বাটার চিকেন কিছু একটা করব। বর বেশ খানিকক্ষণ হলো বেরিয়ে গেছে, আমি বুঝতে পারছি না কেন আবার আজকে আমার মাথাটা ধরলো। মাথা ধরলেই তো বমি পায়, এই হচ্ছে এক সমস্যা। কালকে রাতে যে পেঁয়াজ কলি ভেজেছিলাম সেটাকে একটু গরম করে নিয়েছি। কালকে রাতে খেতে পারিনি তো কি হয়েছে, এখন আমি পেঁয়াজ কলি ভাজা আর মুড়ি খাবো। সকালবেলায় চিকেন বের করে রেখেছি। সকালবেলায় চিকেন বের করে রেখে দিয়েছি।
নিচেরটায় আমাদের, উপরেরটায় কেটের। চিকেন রান্না করব আর ভাত করব, আলু মেথি করব, এগুলো করব। দেখো যাতে ঠান্ডা না লাগে সেই জন্য এখানে কার্পেট পেতে ওকে বেঁধে রাখা হয়েছে। ও সেই কার্পেট জড়ো করে বসে আছে। কেমন করে বলেছি, এরকম করলি কেন? কেন করলি এরকম? রাগ হয়েছে, যা খাই আমরা সেটাই দিতে হয়। যে এখন তাকিয়ে আছে, দেবো না। ওর বাবা লুচি খেয়েছে, লুচি দেয়নি, অত তেলের জিনিস, তাই রাগ হয়েছে। রাগ করে এরকম সব জড়ো করে রেখে দিল। এখন খাবার রেখে ওর ওগুলো ঠিক করে তারপরে আবার হ্যাঁ হাত ধুয়েই খাবো। তাহলে এই ভিডিওটাকে না এখানেই শেষ করে দিচ্ছি, আর বাড়াবো না। যাওয়ার আগে যে কথাগুলো রোজ বলি, আবার যাওয়ার আগে যে কথাগুলো রোজ বলি আজও বলবো, সবসময় খুশি থাকতে হবে, সবসময় হাসতে হবে, আর সবসময় পজিটিভ থাকতে হবে। আমার সঙ্গে মানে ঝুম্পার সঙ্গে। Bye, have a nice day. পরের ভিডিওটা এরপর থেকে শুরু করছি। বাই।